পদ্ধতিকে কেন্দ্র করে সৃষ্ট বিতর্ক নিরসনে জাতির জন্য কল্যাণ করছে এই প্রস্তাবনা উপস্থাপন করেছি বিএনপি জামাতে ইসলামী সহ সকল রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত ভারসাম্যপূর্ণ সেই নির্বাচনী প্রস্তাবনাকে বিবেচনায় নিয়ে সেটা কার্যকর করার আহ্বান জানাই বাংলাদেশ খেলাফত মজলিস বলেছে আজকে জাতীয় ঐক্যমত্য কমিশনে সকল রাজনৈতিক পক্ষগুলো এক একটি বিষয়ে ঐক্যমত পোষণ করেছে সেটি হলো আগামীর বাংলাদেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ গঠিত হবে নিম্ন কক্ষে তিনশো থেকে চারশো সদস্য থাকবে উচ্চ কক্ষে একশত সদস্য থাকবে এই বিষয়গুলোতে মোটামুটি সকল দলের রাজনৈতিক পক্ষের ঐক্যমত্ব প্রতিষ্ঠিত হয়েছে এখন যেই বিভেদ সেটা হলো নির্বাচন ব্যবস্থার পদ্ধতিগত বিভেদ সেই ক্ষেত্রে এক পক্ষ বিহারের পক্ষ নিচ্ছে সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পক্ষ নিচ্ছে আরেক পক্ষ সকল জোর দিয়ে সকল শক্তি দিয়ে সেটাকে প্রতিহত করার ডাক দিচ্ছে ভ্রাতৃঘাতি এই হানাহানি বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে যে উভয় পক্ষের ছাড় দিয়ে মাঝামাঝি একটি পন্থায় আসা এটি হবে আগামীর বাংলাদেশের জন্য স্বার্থ রক্ষার একমাত্র পথ এজন্য আমরা বলেছি এর মাঝামাঝি পথ হলো সংসদের উচ্চ কক্ষ সম্পূর্ণ সদস্য নির্বাচিত হোক নিম্ন কক্ষে আংশিক ক্ষুদ্র অংশে সংখ্যানুপাধিক খারে পিয়ার পদ্ধতি কার্যকর করার প্রস্তাবনা জমা দিয়েছে বাংলাদেশ খেলাফত তার অর্থ হল পিয়ার পদ্ধতির সংখ্যানুপাতিক হারে নির্বাচনের পদ্ধতির যে সমালোচনাগুলো যে দুর্বলতাগুলো করা করা দেখানো হচ্ছে এবং প্রকৃত যেই দুর্বলতা রয়েছে সেই দুর্বলতার সমস্যাগুলো সমাধান করবার জন্য আমরা মনে করি সরাসরি বর্তমান বাংলাদেশে যেমনিভাবে তিনশো আসনে সরাসরি জনগণের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হয় এই চলমান পদ্ধতি বহাল থাকুক অর্থাৎ আসনে সর্বোচ্চ ব্যক্তি বিজয়ী হিসাবে সংসদ সদস্য নির্বাচিত হবে এরপরে তিনশো সদস্য নির্বাচিত হওয়ার পর শুরু হবে সংখ্যানুপতি খারের হিসাব অর্থাৎ অংশগ্রহণকারী প্রতিদ্বন্দ্বী দলগুলো ভোটের অনুপাত হিসাব করতে হবে সংখ্যানুপাতিক হারে নির্বাচনে অংশগ্রহণকারী সকল প্রতিযোগী দলগুলো কে কোন দল কত পার্সেন্ট ভোট পেয়েছে সেই ভোটের অনুপাত হিসাব করা হবে যারা যত অনুপাতে ভোট পেয়েছে হিসাব করতে হবে তিনশো আসনের মধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের মধ্যে অনু প্রতি খারে কোন দল কতটি সংসদীয় আসন লাভ করলো যারা সর্বমোট প্রাপ্ত ভোটের অনুপাতের অনুপাত অনুযায়ী সংসদ সদস্য ইতিমধ্যে পেয়ে গিয়েছে তাদের নতুন করে আর কোনো আনুপাতিক হারের সংসদ আসন পাওয়ার সুযোগ থাকবে না আর যারা তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সমপরিমাণ সংসদ সদস্য নির্বাচিত সংসদ সদস্য পায়নি তাদের সেই পরিমাণ প্রাপ্ত ভোটের অনুপাতে সংরক্ষিত আসনে সংসদ সদস্য পদ দিতে হবে আমি একটি দৃষ্টান্তের মাধ্যমে আমি বিষয়টিকে আরো ক্লিয়ার এবং স্পষ্ট ভাষায় ব্যাখ্যা করছি ধরে নিন তিনশো আসনে নির্বাচন হল একটি দল তিনশো আসনের মধ্যে একশত পঞ্চাশটি অর্থাৎ তারা সংসদ সদস্য আসনে বিজয়ী হলো তাহলে তাদের সংসদ সদস্য হলো কতজন একশো পঞ্চাশ জন অর্থাৎ ফিফটি পার্সেন্ট এখন দেখতে হবে তাদের প্রাপ্ত ভোটের অনুপাত কত তারা যদি কাস্টিং ভোট প্রাপ্ত ভোটের অনুপাত যদি হয় তাদের ফিফটি পার্সেন্ট বা তার চেয়ে কম তাহলে বোঝা গেল তারা যেই অনুপাতের ভোট পেয়েছে সেই অনুপাতের প্রতিনিধিত্ব তাদের সংসদে নিশ্চিত হয়েছে সুতরাং তাদের জন্য আর নতুন কোন আসন এবং প্রতিনিধিত্বের প্রয়োজন নেই কিন্তু যেই সকল দলগুলো তারা কেউ ভোট পেয়েছে পার্সেন্টেজ একটা বিশেষ পার্সেন্টের ভোট তারা পেয়েছে কেউ বিশ পার্সেন্ট কেউ পঁচিশ পার্সেন্ট ভোট পেয়েছে কিন্তু সংসদে তিনশো আসনের মধ্যে বিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্ট সংসদ সদস্য পদ তারা পায়নি তাহলে বোঝা গেল সারা দেশে তাদের প্রাপ্ত ভোটের অনুপাতে সংসদ সদস্যের বা সংসদের প্রতিনিধিত্ব তাদের হয়নি সুতরাং যেই পরিমাণ সংসদের অনুপাত এই প্রতিনিধিত্ব তাদের অবশিষ্ট রয়েছে সেই অবশিষ্ট সংসদের প্রতিনিধিত্ব তাদেরকে সংরক্ষিত আসন থেকে প্রদান করার মাধ্যমে তাদের প্রাপ্ত ভোটের প্রতিনিধিত্ব তাদেরকে প্রদান করতে হবে সুতরাং কেউ যদি দশ পার্সেন্ট ভোট পেয়ে থাকে আর যদি সে দশজন সংসদ সদস্য নির্বাচিত হয়ে থাকে তার তাহলে সংখ্যানুপাতিক হারে সে তিরিশটি আসন পাওয়ার কথা সে পেয়েছে দশটি আসন তাহলে তাকে আরো বিশটি আসনের প্রতিনিধিত্ব তাকে দিতে হবে তাহলে তার প্রাপ্ত দশ পার্সেন্ট ভোটের পূর্ণাঙ্গ প্রতিনিধিত্ব সংসদে হবে আর কেউ যদি ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে থাকে তাহলে তার সংসদে প্রতিনিধিত্ব থাকার কথা নব্বইটি যদি সে নব্বইটি আসন না পেয়ে থাকে তাহলে তাকে নব্বইটি আসন পূরণ করার জন্য সংরক্ষিত আসন থেকে তাকে সংসদ সদস্য পদ দেয়া হবে এইভাবে বাংলাদেশে বর্তমানে চলমান নির্বাচন ব্যবস্থায় যে একটি ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁক রয়েছে আপনারা বলবেন ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁক কি আমি আজকের অডিয়েন্সকে লক্ষ্য করে বর্তমান চলমান নির্বাচন ব্যবস্থার সেই ভয়ঙ্কর শুভঙ্করের ফাঁকটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বর্তমান এই চলমান নির্বাচন ব্যবস্থায় অধিকাংশ ভোটারদের যারা ভোটাধিকার প্রয়োগ করে তাদের অধিকাংশ ভোটারদের প্রতিনিধিত্ব সংসদে হয় না দেখা যায় যারা সরকার গঠন করে অতীতের ফেয়ার ইলেকশনগুলোকে যদি আমরা বিবেচনায় আনি দুই এক সাল এবং দুই হাজার আট সালের নির্বাচনে দেখা গেল একটি দল দুইশো আসন অথবা দুইশো আসন লাভ করলো অথচ তারা ভোট পেয়েছিল কোনো আনুপাতিক হারে তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পঁয়ত্রিশ পার্সেন্টের ভোট পেয়ে তারা প্রায় নব্বই পার্সেন্ট সিট দখল করেনি মানুষ যারা এই ভোটাধিকার প্রয়োগ করলো তাদের সেই ভোটাধিকারের কোন প্রতিনিধিত্ব জাতীয় সংসদে থাকলো না কাজেই এই সুভঙ্গরের ফাঁক বন্ধ করবার জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের উত্থাপিত এই প্রস্তাবনার আলোকে যদি আগামী দিনের দিনে নিম্নপক্ষে আংশিক পিআর পদ্ধতি কার্যকর করা হয় এক দিকে পিআর পদ্ধতির দুর্বলতার দিকগুলো থেকেও রাষ্ট্র সং সমর্থন পাবে গোটা বাংলাদেশের ভোটাধিকার প্রয়োগকারী সকল মানুষের ভোটের প্রতিনিধিত্ব জাতীয় সংসদে নিশ্চিত হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ বাংলাদেশ খেলাফত মজলিস মনে করে বিবাদমান পক্ষগুলো একটু একটু ছাড় দিয়ে এই এই ফর্মুলায় যদি তারা চলে আসে এই ফর্মুলা যদি তারা গ্রহণ করে চলমান নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ যুদ্ধান্ধী অবস্থা অবসান ঘটতে পারে সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই এই যে সংস্কার কার্যক্রম শুরু হয়েছে এর অর্থবহ একটা সংস্কার পরিচালনা করা ছাড়া সংস্কার সাধন করা ছাড়া নির্বাচন ব্যবস্থায় চলমান দুর্বৃত্তায়নের পথ বন্ধ করা ছাড়া বাংলাদেশের জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে সেটা আবার নতুন করে ফেসিবাদের জন্ম দিবে এজন্য আমরা নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কারের দাবি তো নিয়েছি সেই সঙ্গে আমরা সংবিধানের বাংলাদেশের সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এবং বাংলাদেশের সৃষ্টির পেছনের প্রেক্ষাপটকে বিবেচনা করে সংবিধানের মূল নীতিগুলোকে পুনর্বিন্যাস করবার আহ্বান জানিয়েছি সেই জায়গা আমরা পরিষ্কার বলেছি আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস আবার সংবিধানে ফিরিয়ে আনতে হবে ধর্ম নিরপেক্ষতা নামক আবার ভারতকে ফেরত দিতে হবে উনিশশো বাহাত্তর সালে শ্রীমতী ইন্দিরা গান্ধীর প্রেসক্রিপশন অনুযায়ী শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশের সংবিধানের মৌন চার নীতির মধ্যে ভারতীয় নীতিগুলোকে প্রতিস্থাপনের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি বলি দিয়েছিলেন তার খেসারত আজ পর্যন্ত বাংলাদেশের মানুষকে গুনতে হচ্ছে চব্বিশের বিপ্লবের পর বাংলাদেশ আর কোনোদিন ভারতীয় আধিপত্য আমির সিং আর কোনোদিন এদেশের মানুষের গলায় পড়তে দেওয়া হবে না